নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নতুন রিডিংয়ের সাথে, নতুন লাভ রিডিংয়ের সাথে। তো আজকে আমার টপিক, আপনারা তো অনেকটাই জানেনই আমার টপিক। আমার টপিক, আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনার জন্য আজ কি অনুভব করছেন। সেই মানুষটি, যে মানুষটির জন্য আপনি এই রিডিংটা দেখতে এসেছেন, এবং শুধু তাই নয়, যার জন্য আপনার মনের সমস্ত সমস্ত ভালোবাসা আপনি যার জন্য রেখেছেন এবং সমস্ত অপেক্ষা যার জন্য, সেই মানুষটি আপনার জন্য আজ কি অনুভব করছেন এবং তার আগামী পদক্ষেপ আপনার জন্য কি হতে চলেছে এবং কত দিনের মধ্যে সেটি আসতে চলেছে, সেটিই আজকের রিডিং। তো স্টার্ট করছি আজকের রিডিং। আর যারা আমার রিডিং আজ প্রথম দেখছেন তাদের জন্য বলি যে যদি আজকে আমার রিডিং প্রথম দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটিকে, কারণ এটি একটি কালেকটিভ রিডিং। আর কালেক্ট কালেকটিভ রিডিংয়ে কিন্তু আমি আমার সাবস্ক্রাইবার, আমার অল টাইম ভিউয়ার্সদেরই আমার এনার্জি চ্যানেল করে থাকি। তো সেখান থেকে অবশ্যই ফার্স্ট সাবস্ক্রাইব করাটা খুবই দরকার এবং তার সাথে অবশ্যই লাইক করুন, তাহলেই আপনি এই রিডিংয়ের সাথে, এই ভিডিওর সাথে কানেক্টেড হয়ে যাবেন। এবং প্রতিদিন যখন আপনি পরপর রিডিংগুলি দেখতে থাকবেন তখন দেখবেন আপনার সঙ্গে ভীষণভাবে রেজোনেট করছে। এবং যেহেতু এটি একটি জেনারেল রিডিং, তার জন্য ফিফটি টু সিক্সটি পার্সেন্টই এটা রেজোনেট করবে, এটা কিন্তু সবার জন্য হান্ড্রেড পার্সেন্ট রেজোনেট করবে না। আর যদি হান্ড্রেড পার্সেন্ট রেজোনেটিং রিডিং পেতে চান তাহলে কিন্তু আপনাকে পার্সোনাল রিডিং নিতে হবে, আর সেটা তাহলে আপনাকে বুকিং করে নিতে হবে। এবং সেটা যদি বুকিং করতে চান তাহলে আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন। তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি। প্রথমেই বলবো, নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। তো স্টার্ট করে দিলাম। দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনার জন্য আজ কি অনুভব করছেন। সেই মানুষটি যার জন্য আপনি আপনার সমস্ত অপেক্ষা রেখে দিয়েছেন, সেই মানুষটি আপনার জন্য কি অনুভব করছে, সেই মানুষটি আপনার জন্য কি অনুভব করছে, সেই মানুষটি আপনার জন্য কি অনুভব করছে, কি অনুভব করছে, কি অনুভব করছে। অনেকগুলো কার্ড নিতে ইচ্ছা হচ্ছে আজকে, ওরে বাবা, অনেকগুলো কার্ড নিয়ে নিলাম। দেখো এসে গেছে ফাইভ অফ ওয়ান্ডস। আচ্ছা, এটা একটু সরিয়ে রাখছি।
দেখি, হুম Lovers card, Ace of Wands, Queen of Sword, hmm Page of Wands, King of Wands and Knight of Pentacles. দেখো, দেখতে পাচ্ছ সমস্ত কার্ডগুলো তোমরা? সমস্ত কার্ডগুলো কি দেখছো, দেখতে পাচ্ছ বন্ধুরা? তোমার জন্য সেই মানুষটির মনে একদম এসে গেছে লাভার্স কার্ড। তো প্রচুর ভালোবাসা আছে বন্ধুরা, এবং সে কিন্তু তোমার সঙ্গে কানেক্টেড হতে চাইছে ভীষণভাবে। বাট এখানে কিন্তু দেখতে পাচ্ছি, দেখো, তুমিও চাইছো, তোমার পার্সনও চাইছে, তুমিও চাইছো, তোমার পার্সনও চাইছে, কিন্তু তোমার পার্সন কিন্তু ভীষণভাবে কোনো বাধা অনুভব করছে এই সম্পর্কে নিজেকে কানেক্ট একদম কানেক্টেড করতে, কোনো বাধাকে কিন্তু অনুভব করছে এবং সেই জন্যেই কিন্তু কিছুটা সে কিন্তু এই সম্পর্ক থেকে নিজেকে উইথড্রল করে রেখেছে। হয়তো তোমাদের মধ্যে মানে বেশ কয়েকদিন যাবৎ মানে তিনি কথাই তোমার সঙ্গে বলেনি বা তোমার সঙ্গে যোগাযোগই সেইভাবে রাখেননি, বাট মাথার মধ্যে যেন সবসময় তোমারই চিন্তা, মাথার মধ্যে তোমার চিন্তাটাকে উপড়ে ফেলতেই পারছে না এবং মাথার মধ্যে মানে মানে যেন তোমার চিন্তাটা একটা বেরি তৈরি করে দিয়েছে, একটা বেরির মতো তোমার চিন্তাই শুধু বসে আছে এবং খালি চিন্তা করছে যে এখানে থ্রি অফ ওয়ান্স বন্ধুরা, তো আমার কিছুটা এখানে কিছুটা থার্ড পার্টি ইস্যু আছে বা মানে এই রকম একটা জায়গা কিন্তু আমার ভীষণভাবে চ্যানেল হচ্ছে। তো সেখান থেকে বন্ধুরা এখানে অন্য কোনো পার্সনের কিছুটা ভাইবস থাকার জন্য এই মানুষটি কিন্তু তোমাকে প্রচুর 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 ভালোবেসেও তোমার সঙ্গে ঠিকভাবে কানেক্টেড হতে পারছে না। তিনি কিন্তু তোমার সঙ্গে কানেকশন করাতে ভীষণভাবে বাধাকে অনুভব করছেন এবং নিজের মধ্যে নিজে যেন মানে সেই নিজের মনে হচ্ছে যেন নিজের চুলের মুঠি নিজেই ধরে একদম ঠুকে দিয়ে এই রকম একটা দেয়ালের মধ্যে এই রকম একটা মানে চিন্তা ভাবনা তার চলছে যে আমি আমি চেয়েও কেন পারছি না, এই রকমের একটা চিন্তা ভাবনা আজকে সারাটা দিন তার মধ্যে চলেছে। এবং আমি আমার এরকম চ্যানেল হচ্ছে, এটা শুধু আজকে নয়, মানে মানে বেশ কিছুদিন ধরেই ওনার মধ্যে এই টেন্ডেন্সিটা চলছে। এবং দেখো ফাইভ অফ ওয়ান্সের পিছনেই কি এসে গেছে, টেন অফ সোর্ড। তো বন্ধুরা আমার মানে এটাই আমার ভিতরে ভিতরে আসছে যে এই মানুষটি কিন্তু তোমার সঙ্গে হয়তো সম্পর্কটাকে শেষ করে দিয়ে পুরো চলে যাব এই রকম কিছু তোমার সঙ্গে কথাবার্তা বলেছেন এবং তোমার সঙ্গে অনেক দিন যাবৎ কন্ট্যাক্ট পুরোপুরি নষ্ট করে দিয়েছেন। বাট এইটা বলেও কিন্তু সে শান্তি পাচ্ছে না, তো সে কিছুতেই শান্তি পাচ্ছে না, কারণ তোমাকেই সে ভালোবাসে। দেখছো লাভার্স কার্ড এসে গেছে এবং দেখো এখানে কি আছে, পেজ অফ ওয়ান্স। তো সে তোমার সঙ্গে আবার একটা নিউ বিগিনিং করতে চাইছে যে যা হয়ে গেছে হয়ে গেছে, আমি কিন্তু তোমার সঙ্গে আবার একটা নিউ বিগিনিং চাইছি। এটাই কিন্তু তার মনের স্বাদ এখন।
এবং সে কিন্তু তোমার জীবনে, মানে আমার এখানে এটাই চ্যানেল হচ্ছে, তোমার জীবনে কিন্তু সে মুখ ফিরিয়ে রাখলেও সে কিন্তু গুটি গুটি পায়ে আসছে বন্ধুরা। সে কিন্তু গুটি গুটি পায়ে এবারে কিন্তু তোমার জীবনে প্রবেশ করার একটা চিন্তাভাবনা, সিদ্ধান্ত প্রায় নিয়েই নিয়েছে, বাট প্রচুর এখনও বাধাকে অনুভব করছে। কিন্তু দেখতে পাচ্ছ, মানে আমার এখানে চ্যানেল হচ্ছে এটা কিন্তু একটা বেশিরভাগ মানুষের জন্য এটা একটা মানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বা কোনো বিপরীত পরিস্থিতিতে তৈরি হওয়া এমন কোনো একটা অ্যাফেয়ার যেখানে কিন্তু থার্ড পার্টি ইস্যু আছে। হ্যাঁ, এবং দেখো কুইন অফ সোর্ড এবং কিং অফ ওয়ান্ডস দুজনেই মুখোমুখি আছে। তো তুমিও চাইছো, সেও চাইছে, তুমিও যেমন চাইছো সম্পর্কটা আবারও একটা ওপেনিং আসুক, আবারও একটা বিগিনিং আসুক, সেও কিন্তু ভীষণভাবে চাইছে, বাট তবুও কিন্তু বাধা, তবুও কিন্তু বাধা। এবং সঙ্গে কিং অফ প্যান্টিকলস বন্ধুরা, সম্পর্কটা আসার একটা ইঙ্গিত কিন্তু এখানে দেখাচ্ছে। পেজ অফ ওয়ান্ডস এসে গেছে, বাট অনেক দিন ধরে তোমার থেকে কিন্তু একটা দূরত্বকে তিনি তৈরি করে রেখেছে, দূরত্বকে মেনটেন করছে, বাট তবুও কিন্তু এইবার কিন্তু তার মনের মধ্যে মানে ভীষণভাবে আশা জেগেছে যে তোমার জীবনে সে আবারও রিটার্ন করবে। এবং মানে সে কোথাও যেন নিজের মনের ভেতরে কিছুটা সিদ্ধান্ত নিয়েই নিয়েছে যে এইবারে কিন্তু আমি মানে ধীরে ধীরে হলেও আমি এই এই মানুষটির সঙ্গে আবারও কানেক্টেড হব এবং ধীরে ধীরে একটা কানেকশনকে তৈরি করব। এবং এই সম্পর্কটা না খুব ধীরে আসবে বন্ধুরা, খুব যে একদম মানে হঠাৎ যোগাযোগটা তো হঠাৎই আসবে, বাট যোগাযোগ হয়েই যে একটা রিলেশনশিপ আবারও সঙ্গে সঙ্গে ক্রিয়েট হয়ে যাবে সেটা কিন্তু দেখাচ্ছে না। খুব একদম মানে বন্ধুত্ব বন্ধুত্ব মানে একটা স্টেপ টু স্টেপ এগোবে এরকম একটা কিন্তু জায়গা দেখাচ্ছে। এবং তার মনের মধ্যেও কিন্তু সেটাই চলছে যে আমি আবারও তোমার সঙ্গে কানেক্টেড হব এবং খুব হালকাভাবে খুব ধীরেভাবে তোমার জীবনে আবারও প্রবেশ করব, এটাই কিন্তু উনি চাইছেন। এবং তোমার প্রতি সত্যিই একটা ভীষণভাবে একটা মানে গভীর ভালোবাসাকে এখানে আমি দেখতে পাচ্ছি এবং নিজের ভিতরে কিন্তু ফিলও করতে পারছি যে সেই মানুষটি ভীষণভাবে চাইছে তোমার জীবনে আসতে। দেখো এস অফ ওয়ান্ডস এসে গেছে, পেজ অফ ওয়ান্ডস এসে গেছে, মানে কি কুইন অফ সোর্ড, মানে কোথাও যেন তোমাদের একটা ডিট্যাচমেন্টও এসে গিয়েছিল, বুঝতে পারছো? তোমাদের মধ্যে প্রচুর একটা ডিট্যাচমেন্টকেও শো করছে, মানে ডিট্যাচমেন্ট এসে গিয়েছিল, বাট এই ডিট্যাচমেন্টটা থেকে এবারে কিন্তু তুমি তোমাদের মধ্যে একটা রিইউনিয়ন তোমার মানুষটা চাইছে এবং তুমিও চাইছো। এটা কিন্তু আমার চ্যানেল হচ্ছে শুধু তোমার মানুষটা নয়, তুমিও চাইছো ভীষণভাবে, এবং সেটা হচ্ছে না বলে ভিতরে ভিতরে কিন্তু তোমার মধ্যেও যেমন ওনার মধ্যে ভীষণভাবে একটা প্রবলেম চলছে, তোমার মধ্যেও চলছে যে একটা অপেক্ষা, একটা মানে ছটফটানি ব্যাপার, কবে আসবে কবে আসবে, সম্পর্কটা কি আসবে না, এইরকম একটা ছটফটানি ব্যাপার কিন্তু তোমার মধ্যেও চলছে।
অ্যান্ড আমার এটাই চ্যানেল হচ্ছে সেই মানুষটা কিন্তু তোমার থেকে দূরে থাকলেও তোমার কথা প্রচণ্ডভাবে চিন্তা করছে এবং তোমার জীবনে কি করে কোন দিক দিয়ে প্রবেশ করবে সেইভাবে একটা প্ল্যানিং কিন্তু উনি চালাচ্ছেন। হুম, কারণ বেশ যে একটা দূরত্ব তৈরি হয়ে গেছে সেই দূরত্বটাকে ভেদ করে কি করে আবার উনি আসবেন তারই একটা কিন্তু প্ল্যানিং উনি সারাদিন করেছেন। এবং আমি বলবো না শুধু এখানে আমার সারা দিনের আজকে শুধু এনার্জি চ্যানেল হচ্ছে না, আমার বেশ কিছুদিন ধরে একটা মানে এনার্জি তার চ্যানেল হচ্ছে যে এই রকমই উনি চিন্তা ভাবনা করে যাচ্ছেন, বাট এখনও তিনি অ্যাকশনটা নিতে পারছেন না, কারণ ওই যে বাধাটা উনি ফিল করছেন। এখানে আমার বারবারই চ্যানেল হচ্ছে এটা একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার অ্যান্ড এখানে থার্ড পার্টি ইস্যু আছে। তো এবারে আমি দেখব তাহলে এই মানুষটির দিক থেকে কবে পদক্ষেপ আসবে, মানে আগামী পদক্ষেপ তিনি কি নিতে চলেছেন এবং কবে নিতে চলেছেন। এই মানুষটি আগামী পদক্ষেপ তোমার জন্য কি নিতে চলেছেন এবং কবে নিতে চলেছেন, কি নিতে চলেছেন এবং কবে নিতে চলেছেন আগামী পদক্ষেপ এই মানুষটি তোমার জন্য। ওরে বাবা, দেখো এসে গেছে জাজমেন্ট কার্ড। হ্যাঁ দেখছো আবার থ্রি ওয়ান্ডস এসে গেছে। ওয়াও, ফুল কার্ড। বন্ধুরা এই মানুষটি খুব তাড়াতাড়ি তোমার দিকে একটা পদক্ষেপ নিতে চলেছে, ভীষণ তাড়াতাড়ি, ভীষণ তাড়াতাড়ি। মানে বেশিরভাগ মানুষের মধ্যে আমার চ্যানেল হচ্ছে মানে ওয়ান টু টু উইকসের মধ্যে একটা যোগাযোগ আসছে, ওয়ান টু টু উইকসের মধ্যে, এবং এমনও হতে পারে তারও আগে যোগাযোগ এসে যাচ্ছে, কারণ সে ভীষণভাবে চাইছে যোগাযোগটা। এখনও একটু সে সরে আছে, বাট সে কিন্তু মানে যোগাযোগ করতে চলেছে তোমার সঙ্গে। জাজমেন্ট কার্ড এসে গেছে, তো একটা রিইউনিয়ন তিনি কিন্তু তোমার দিকে নিয়ে আসছে এবং তোমাকে তোমার সঙ্গে প্রথমে উনি কিন্তু কল করবেন এবং মানে এখানে প্রথমে কলেরই এনার্জি আছে, তিনি তোমাকে প্রথমে কল করবেন এবং তারপরে কিন্তু তোমার সঙ্গে দেখা করতে চাইবেন। হুম, দেখা করতে চাইবেন উনি তোমার সাথে এবং খুব তাড়াতাড়ি আসছে যোগাযোগ, উনি খুব তাড়াতাড়ি নিয়ে আসছেন পদক্ষেপ, উনি আর মানে নিজেকে আর আটকে রাখতে উনি পারছেন না। তো ভীষণ ভালোবাসা আছে তোমার জন্য। এবং আমার কীরকম চ্যানেল হচ্ছে এই মানুষটির সঙ্গে বেশ কয়েক বছর ধরে তোমার হয়তো সম্পর্ক ছিল এবং তবুও সেই সম্পর্কটা একটা সময় গিয়ে ব্রেকআপ সিচুয়েশন হয়েছিল, বাট আসছে, আবারও সম্পর্কটা আসছে এবং প্রচুর ভালোবাসা একটা নিয়ে আসছে এই মানুষটা। যে মানুষটা যে মানে নিজেকে গুটিয়ে নিয়েছিল সেই জায়গা থেকে আবারও ভালোবাসা নিয়ে আসছে তোমার জন্য, খুব তাড়াতাড়ি আসছে। বেশিরভাগ মানুষের জন্য ওয়ান টু টু উইকসের মধ্যে এবং খুব কম পার্সনের জন্য কিন্তু এখানে টু মান্থের মধ্যেই যোগাযোগ আসছে, ওয়ান টু টু মান্থের মধ্যেই যোগাযোগ আসছে। এর থেকে বেশি লেট উনি আর করবেন না, উনি আসছেন, উনি পদক্ষেপ নিতে চলেছেন। প্রথমে কিন্তু তিনি তোমাকে কল করবেন এবং কমিউনিকেশন হবে তোমাদের মধ্যে ভীষণভাবে, মানে দু একটা দিন খুব বেশি করে কমিউনিকেশন হবে এবং তারপরেই কিন্তু উনি তোমার সাথে দেখা করতে চাইবেন। ভীষণ ভীষণ ভালো এনার্জি বন্ধুরা আসছে, যোগাযোগ আসছে, তো এর থেকে ভালো কি হতে পারে? অবশ্যই বলবো তোমরা অবশ্যই টাইপ করো Two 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 love abundance from my partner, অবশ্যই টাইপ করো এবং তোমরা এইটাকে চ্যান্টিংও করে নাও টোয়েন্টি ওয়ান টাইমস। তো আসছে রিইউনিয়ন, এতটা মানে নিজের মধ্যেও ভীষণ একটা আনন্দকে, এই আনন্দের একটা এনার্জি নিয়ে আজকে শেষ করছি আজকের রিডিং। তো আবারও চলে আসবো কাল ঠিক এই সময়, ততক্ষণের জন্য সবাই একটু অপেক্ষা করো। Good bye.